বিসমিল্লাহির রহমানির রহিম। সহজে ইংলিশ ক্লাস থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ইংরেজি সহজে কিভাবে শিখব, তাই আমরা চলে আসছি ইংরেজির গোড়া থেকে আমরা শুরু করতে চাই। ধরুন আপনি কখনো ইংলিশ দেখেননি, এমন একটা অবস্থা থেকে আপনি ইংলিশ শুরু করতে যাচ্ছেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি যখন কিছু জানবেন না এখান থেকে শুরু করবেন, সেটাই ভালো হবে। আজকে আসুন আমরা ইংরেজির গোড়াপত্তন থেকে শুরু করি। ইংরেজি চারটি স্কিলের উপরে প্রতিষ্ঠিত: রাইটিং, রিডিং, লিসেনিং, স্পিকিং। সবগুলো স্কিলই আপনাকে দক্ষ হতে হবে। ধারাবাহিকভাবে আপনি এই দক্ষতা অর্জন করুন, তাহলে আপনার মধ্যে ইংরেজি স্থায়ী হবে। যেমন আপনি কখনোই ইংলিশ দেখেননি কিন্তু ইংরেজি শিখছেন, তাহলে আপনি কি করবেন? প্রথমে শিখবেন এ থেকে জেড 26টি অক্ষর। এই 26টি অক্ষরের আপনি মধ্যে ভাগ করে দেখবেন যে 5টি হলে ভাওয়েল, যেমন এ ই I O U. এই এ ই I O U এগুলো বাদ দিলে বাকি যে 21টি থাকে এগুলো হলো কনসোনেন্ট। যখন আপনি ভাওয়েল কনসোনেন্ট চিনে ফেলবেন, তারপরে আপনি ভাওয়েল কনসোনেন্ট যোগ করবেন, সাধারণত ওয়ার্ড হয়ে যাবে। আমরা যখন ওয়ার্ড বানাই, আমরা বেশিরভাগ সব ওয়ার্ডই দেখব ভাওয়েল কনসোনেন্ট দিয়ে যুক্ত। মাঝে মধ্যে ব্যতিক্রম পাওয়া যায়, তবে এই ব্যতিক্রমগুলো খুবই কম। তাহলে আমরা জানলাম যে ভাওয়েল এবং কনসোনেন্ট মিলে ওয়ার্ড হয়। তা আপনি যেমন pen, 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 pen একটি ওয়ার্ড, কীভাবে হলো? পি একটি কনসোনেন্ট, ই একটি ভাওয়েল, এন একটা কনসোনেন্ট, অতএব উচ্চারণটা আসলো পেন। পেন মানে কলম। এভাবে আপনি চেষ্টা করবেন। প্রত্যেকটি ওয়ার্ডই কোনো না কোনো parts of speech, parts of speech. যেমন আপনি যখন বলবেন I eat rice, এখানে আই একটা ওয়ার্ড, ইট একটা ওয়ার্ড, রাইস একটা ওয়ার্ড। এবং যখন এটি একটা বাক্য তৈরি হইল যে আমি ভাত খাই, I eat rice, তখন এখানে আই একটি পার্টস অফ স্পিচ হয়েছে, ইট একটা parts of speech, right eat rice একটা পার্টস অফ স্পিচ। অতএব আমরা যখন ওয়ার্ড বানাবো, ওয়ার্ড বানানোর পরে প্রত্যেকটি ওয়ার্ড যখন একটা বাক্যের মধ্যে বসবে, তখন আমরা একটা পার্টস অফ স্পিচ খুঁজে পাব। ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে আমি বিস্তারিত আলোচনা করব।